কিছু লোক আছে যারা সাকিব আল হাসানের ভুয়ো ভুয়ো বলে। আসলে সাকিব আল হাসান কতটা অর্জন করছে আর আপনি কতটা অর্জন করছেন একবার একটু মিলাই দেখবেন তার সাথে। সাকিব আল সফল ব্যক্তি, ক্রিকেট দুনিয়ায় নাম্বার ওয়ান, আর আপনার স্থানটা ঠিক কোন জায়গায়? ওই চিল্লেন নিয়ে ভুয়া ভুয়া ধ্বনিতে আপনাকে শোভা পায়, কিছু করে দেখানোর না। সাকিব আল হাসান করে দেখাইছে বলে, সে ভালো কিছু করছে বলে সমালোচনাটা করতে পারছেন, যেটা আপনার যোগ্যতা নাই করার, ঠিক সেই জন্য আপনি সমালোচক। যারা ভুয়ো ভুয়ো ধ্বনি দেন সাকিব আল হাসান রে, সে জীবনে সাকসেস, তার জীবনে যথেষ্ট। আপনি যেটা করতে পারেন না, জেলাস ফিল করেন আপনি অন্যটা দেখা, সেই জন্য আপনারা ভুয়া ভুয়া ধ্বনি দেন। সাকিব আল হাসান যা প্রাপ্ত করছে বাংলাদেশ ক্রিকেটে অন্য কেউ করছে কি সেটা সেটা বলেন আপনি। একটা প্লেয়ার আপনি ভুয়া ভুয়া ধ্বনি দেন। রিসেন্টলি মুশফিকুর রহিম বলছে সেমিফাইনালের পরে সংবাদ সম্মেলনে যে যারা বলে তাদের কমন সেন্স নাই, তারা কি বলতে চাচ্ছে তারা জানে না যে সাকিব আল হাসান, তামিম ইকবালের মতো প্লেয়ার তারা ভুয়া ভুয়া ধ্বনি দেয়। আসলে ভুয়ার অর্থটা কি ধিক্কার জানি আপনাদের। যারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের জন্য তারা দিনরাত পরিশ্রম করে, হ্যাঁ হতে পারে তারা পরিশ্রম করে ওই জায়গায় টাকা উপার্জন করে। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনিও টাকা উপার্জন করেন, ওই জায়গায় যান রিপ্রেজেন্ট করেন, যেটা আপনার নাই এই জন্য আপনি সমালোচনা করেন।